হয়ে গেল 105-এ। কাকা মূলত বিক্রি করবে, আবার এটার উপরে আবার কিছু লাভ লস কাকা করে এটাকে সেল করে দিবে। কাকা কয় মনের টার্গেট করবেন?
3.5।
3.5 মণ। দর্শক আসসালামু আলাইকুম, সকলকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি চৌবাড়িয়া হাট থেকে। এই হাট থেকে 2024 কুরবানির উপযোগী যে সুন্দর সুন্দর ছোট সাইজের গরুগুলো আছে, যেমন 80 থেকে 90 হাজার টাকার ভিতরে, 1 লক্ষ 1,10,000 টাকার ভিতরে যে সমস্ত গরুগুলো আছে ওই গরুগুলো আজকে আপনাদেরকে দেখাবো, যাতে আপনারা ছোট সাইজের গরুগুলার সম্পর্কে একটা ধারণা পান যে কেমন দাম যাইতে আছে এই চৌবাড়িয়া হাটে 2024 কুরবানি উপলক্ষে। তো চলুন আমরা কিছু ছোট ছোট গরু খুঁজি এবং এই গরুগুলোর দাম জানি। তো এই যে এখানে কিছু ছোট গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বাবা,
কয়টা আনছেন এরকম?
গরু আনছি তিনটে। একটা বড় গরু আছে 136,000 টাকা দাম দেওয়া, এটা ওখানে আছে, আর ওখানে আছে, আর দাঁত পড়েনি।
বড়টা ভিতরে আছে,
এটা দুই সাওয়াল ধরে আছে দুটো, এটা আছে দুটো, দাঁত পড়েনি এখনো বাজার।
এটা কি দাঁত পড়ছে? কয় মণ আছে কাকা এটার ওজন?
এই গরুটার ওজন আছে ধরেন 100 কেজি পার হবে, পার 15 হবে না, 10 কেজি হবে, 10 কেজি।
100 কেজি পার হবে, 110, 10, 15 এরকম ধরা যায় নাকি? 10। দাম কত রাখছেন কাকা?
এই গরুর দাম চাচ্ছি 105, 95 দাম চাচ্ছি, 95।
95। আচ্ছা, গতবারের চেয়ে তো মনে হয় একটু বেশি দাম।
না
গতবারের চেয়ে তো মনে হয় দাম একটু বেশি নাকি?
বাজারে যেমন কিনতে বেশি লাগে।
খাওয়া দানা খাদ্য দাম বেশি তো, দানাদার খাদ্য।
হ্যাঁ, তারপরও তোমার বাড়িতে কিনতে যেমন বেশি লাগে, আমি তো ব্যবসায়ী, আমার তো কিনা জিনিস বাবা।
হ্যাঁ, আপনার 2-1 টাকা না হলে তো আপনি ব্যবসা করে টিকতে পারবেন না।
হ্যাঁ, দু এক টাকা না হলে তো হবে না।
দর্শক আজকে ছোট ছোট কিছু গরু দেখাবো। তো এই যে গরুটা হচ্ছে আপনার 95,000 টাকা চা দাম, 95,000 টাকা হলে কাকা দিয়ে দিবে আর কি। হ্যাঁ, 1 লক্ষ টাকা, 1,05,000 টাকা চাইছে কাকা। এটা হচ্ছে আপনার 110 কেজির মতো হবে মাংস। তারপরে এই যে এখানে আর একটা গরু আছে, ছোট গরু, এই গরুটা একটু দেখাই। এই কাকা হয়ে গেছে, নিলেন নাকি? কত বললো কাকা?
105।
105। কাটার জন্য, গ্যাসের জন্য।
না, বেচার জন্য।
আচ্ছা দর্শক হয়ে গেল 105-এ। কাকা মূলত বিক্রি করবে, আবার এটার উপরে আবার কিছু লাভ লস কাকা করে এটাকে সেল করে দিবে। কাকা কয় মনের টার্গেট করবেন?
3.5।
3.5 মণ। ঠিক আছে কাকা, যান। দর্শক 3 মণ 3.5 মণ ওজনের গরু দেখাবো আপনাদেরকে। তো এই যে এখানে আছে দুটো গরু। কাকা কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছে বাবা।
এ কয়টা আনছেন এরকম?
তিনটা।
ওই তিনটা? ওটা কি বিক্রি হয়ে গেল নাকি?
না না, দেখছে।
দেখতে আছে।
আয় রাখুন।
এ কয় দাঁত করে আছে?
এটা দু দাঁত, এটাও দু দাঁত, চার দাঁত।
ওটা 4 দাঁত। এটা কত? এটা কত কাকা?
ওটা 120 দাম চাচ্ছে।
120।
125।
ওটা কত চাইছেন?
15।
115। ওটা একটু ছোট না?
এটা ছোট।
বাজারের কি অবস্থা কাকা আজকে?
তো লাগছে হাট
কেবল লাগতেছে। এই হাটটা তো মনে হয় অনেক দেরি করে লাগে না, জমজমাট।
দুইটার পর থেকে কিনে বেচা শুরু হয় জুমার নামাজের পর।
জুমার নামাজের পর থেকে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। দর্শক আমরা আস্তে আস্তে একটু ভিতরে যাব, ছোট গরুগুলো দেখানোর চেষ্টা করবো। ভাই কয়টা আনছেন?
দুইটা আনছি।
দুইটা। এই এত বড় বড় ছোট।
হ্যাঁ,
কয় মণ আছে ভাই এটার ওজন?
এটা 2.5 মণ,
2.5 মণ। কত রাখছেন দাম?
দাম 85 রাখছি,
85। কেমন বলতেছে?
70-72 বলতে।
70-72 বলতেছে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক এই যে সারি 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 ছোট গরু যে দাঁড়ায় আছে আমাদের ভাই ব্রাদাররা, এগুলো একটু দেখাই। ভাই কয়টা আনছেন? ইয়ার আগে নাকি
কম রাখে, অত রাখে এমনি ভয় পাই আর।
ভয় পায় নাকি? দেশি গরু তো, দেশি গরু একটু ভয় পায় নাকি? তো কয় মণ আছে ভাই?
4 মন।
4 মণ। কত রাখছেন দাম?
125।
125। কেমন বলতেছে?
190।
100 ভাঙেও বলতেছে না? কেমন যাচ্ছে ভাই বাজার?
মোটামুটি আইলাম তো।
কেবল আসলেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আচ্ছা।
দর্শক এই যে ছোট ছোট গরুর মেলা, এই গরুগুলাই আপনাদেরকে দেখাবো। কাকা কত রাখছেন দাম এটার? কত রাখছেন দাম?
দাম 105।
105। দাঁতের কি অবস্থা?
দুই দাঁত।
দুই দাঁত। বাড়ির গরু?
বাড়ির গরু।
105। দর্শক 105। দেখা যায় আপনার 3 মণ বা 100 কেজির উপরে হবে, 3 মণ নাও হতে পারে। তারপরে এই যে আরো একটা গরু আছে, এটা একটু দেখাই। কাকা কয়টা আনছেন এরকম?
এরকম আছে তিনটে আনিছিল।
এই সিরিয়ালের তিনটা?
হ্যাঁ।
এটা কয় মণ আছে?
কত? 3 মণ।
3 মণ। কত রাখছেন দাম কাকা?
দাম চাচ্ছি 105, 90 ভাঙ্গা দাম বলেছে বাপু।
90 ভেঙে দাম কইতেছে।
হ্যাঁ।
কাকা কি 100-র নিচে কি গরু পাওয়া যাবে না এবার নাকি?
100-র নিচে কুরবানির সময় পাওয়া মনে হয় যাবে না,
হ্যাঁ, 100-র ওই পাশ যাইতে হবে।
সব 100-র ওপর দেওয়া লাগবে এই লেখা। কিন্তু ছোট ছোট জেলা সাইজের গরুগুলো সেগুলো হয়তো না পাওয়া যাবে।
খাদ্যের দাম বেশি তো এই জন্যই মনে হয়।
খাদ্যের দাম বেশি, এই কারণে গরুর দাম বেশি, বুঝতে পারছেন না? খাদ্য কত আগে কমে আসলো কত করে, এখন কত করে, এই লেখা
চালের চেয়ে খাদ্য গরুর খাবারের দাম বেশি।
সব দাম বেশি, কোনো জিনিসের দাম কমলে।
ঠিক আছে কাকা, বেচেন, কেবল তো হাট শুরু হইতেছে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ বাবা, কেবল।
দর্শক এই যে এপাশে আরো বেশ সুন্দর সুন্দর ছোট গরু আছে, এগুলো দেখাই আপনাদেরকে। ভাই কয়টা আনছেন এরকম? ভাই কয়টা আনছেন?
তিনটাতে।
তিনটা। বিক্রি হয়েছে দুই একটা?
না, বিক্রি হয় না।
এখনো হয়নি না?
না।
তো এটা কত রাখছেন দাম?
এটা 105।
105। কয় মণ হবে ভাই?
জি, এটা 4 মণ মতো।
কয় মণ হবে? 4 মণের মতো। 4 মণ হবে ভাই?
ওই ওই কিছু একটু কিছু।
কাছাকাছি।
কেমন যাচ্ছে বাজার ভাই?
বাজার খুব ভালো না আজকে, আজকে গরু কম উঠেছে এবং ইয়ে কম।
গত সপ্তাহে কিন্তু প্রচুর পরিমাণে গরু আসছে, কিন্তু বেচা কেনা আল্লাহর রহমতে ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত হাটে।
এই সপ্তাহে আমদানি একটু কম হয়েছে, মানুষজন নাই তেমন না।
জি জি।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক, আজকে মূলত এই চৌবাড়িয়া হাটে গরু কম এসছে, ক্রেতাও মোটামুটি কম এসছে, তেমন একটা বেচা কেনা নাই। তো ভাই এটা কয় মণ আছে?
এটা ওই 3 মণ 10 কেজি হবে।
3 মণ 10 কেজি হবে না আবার বাড়ি যেয়ে কম হয়ে যাবে?
হ্যাঁ, না বাড়ি যা কম হবে না।
যা আছে তাই হবে নাকি?
হ্যাঁ এই তো
তো কয় দাঁতে কি অবস্থা?
দাঁতেনি ভাই।
এখনো দাঁতে নাই। কত রাখছেন দাম?
না না, দাম আমি চাচ্ছি 115, দাম হচ্ছে 90 92।
100 ভাঙে কইতে আছে।
হ্যাঁ 100 ভাইয়া করতেছে।
কেমন হলে ছাড়বেন?
ওই 100-এর কাছাকাছি হলে 1000 2000 নিচে হলে ছাড়া লাগবে।
95 98 এরকম লাগে।
হ্যাঁ ওরকমই 98।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। দেখেন এখনো তো অনেক টাইম আছে হাটের।
হ্যাঁ অনেকটাই।
দর্শক এই যে বেশ সুন্দর সুন্দর গরু আছে আজকে, টকটকে চকচকে সব গরু মনে হয় শ্যাম্পুতে গোসল করে না, না ভাই? শ্যাম্পুতে গোসল করে না, চকচক করতে আছে।
হ্যাঁ হ্যাঁ, শ্যাম্পু দিয়ে গোসল। হ্যাঁ সব।
কয় দাঁত আছে এটার?
এটা দাঁত হয়নি, বয়স হয়নি।
বয়স হয়নি। বাড়ির গরু।
হ্যাঁ বয়স হয়নি।
কত রাখছেন দাম?
দাম রাখছি 85।
85,000। কত কয় মণ হবে?
সেটা আনুমান বলতে পারবো না আমি।
পোষার জন্য নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পোষার জন্য।
ঠিক আছে ভাই, বেচেন, কেবল শুরু হাট, অনেক সময় আছে, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দর্শক ভাই দুইটাই নাকি? কই থেকে আনছেন, বাড়ির নাকি না?
বাড়ির।
বাড়ির গরু।
বাড়ি ভাই
ওটা কয় মণ আছে?
মোটামুটি 3 মনের মতন।
3 মণ। আর এই যে এটা,
100।
এটা কি পক্স টক্স উঠছিল নাকি এই যে গায়ে গতরে
লেম্পি বানাইছিল, লেম্পি
তো এই দাম কত রাখছেন এটা?
70 75,
70,000। আর ওটা ওটা
85।
85,000। 70,000, 85,000। 70,000-এর করে এই যে ওই মাথাটা ঘুরতে ঘুরতে এই একটা কেবল পাইলাম।
ঠিক আছে, দাম করছে, দামও লাগাচ্ছে।
দাম কইতাছে 70,000, আবার দাম কমার নাকছে।
হ্যাঁ
এবার মনে হয় কুরবানিতে মনে হয় 100-র নিচে মনে হয় তেমন একটা পাওয়া যাবে না গরু,
না না, বেশি হবে।
যে খাবারের যে দাম গরুর।
হ্যাঁ সব কিছুর দামই বেশি, খ্যাড়ের দাম বলেন, খাদ্যের দাম বলেন, সবারই বেশি।
ঠিক আছে ভাই, বিক্রি করেন।
আচ্ছা।
দর্শক বন্ধুরা, এবার 2024-এ যে কুরবানি আসতেছে, মূলত এই কুরবানিতে আপনারা 100-র নিচে খুবই কম গরু পাবেন, কারণ জিনিসপাতির যে দাম, কারণ গরুর ব্যাপারীরা যদি কিছু টাকা লাভ না হয় তারা তো গরু বিক্রি করতে পারবে না। তো আপনারা চাবেন যে 100-র উপরে বাজেট করতে, যাতে একটু ভালো মানের গরু নিতে চান, নিতে পারেন। তো আজকে চৌবাড়ি হাট থেকে যে সুন্দর সুন্দর কিছু ছোট গরু দেখালাম আপনাদেরকে 24 কোরবানির উপলক্ষে, যাতে আপনি একটা ধারণা পান কেমন দাম যাইতেছে ছোট গরুগুলা। তো এগুলাই ছিল আজকে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।